মাত্র আটচল্লিশ ঘন্টা যেতে না যেতেই আমার কথা সত্যি হয়ে গেল। দর্শক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন আন্দোলন করছিল তখন আমি আমার ভিডিওতে বলেছিলাম যে এই আন্দোলন শেষ হতে না হতেই পরবর্তী আন্দোলন আবার ইউনূস সাহেবের ঘাড়ে চেপে বসবে। দর্শক, স্ক্রিনের বিভিন্ন অংশে যে ছবিগুলো দেখছেন এগুলো আবারও সেই সেই ইঙ্গিত দিচ্ছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে আন্দোলন করেছে আটচল্লিশ ঘন্টা আগে, সেই একই আন্দোলন আবার শুরু হয়ে গিয়েছে। আর এবার শিক্ষার্থীরা না, এবার রাস্তায় নেমেছে, যমুনার সামনে লং মার্চ করছে পোশাক শিল্পের কর্মীরা, শ্রমিকরা এবার রাস্তায় নেমেছে। এবং পাঁচই আগস্ট পরবর্তী সময় থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় শ্রমিকদের যে আন্দোলন আমরা দেখেছি, বিশেষ করে পোশাক শ্রমিকদের যে আন্দোলন দেখেছি, সেই সমস্ত আন্দোলনের বলতে পারেন সর্ববৃহৎ আন্দোলন এটা। এবং ঠিক একইভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেমন আলটিমেটাম দিয়েছিল যে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে উঠব না, এই পোশাক শ্রমিকরাও সেই একই পথ অবলম্বন করেছে। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয়, কাকরাইল মসজিদের সামনে যেখানে জাবি শিক্ষার্থীদেরকে আটকে দেওয়া হয়েছিল এবং ওখানে বসেই তারা তাদের দাবি আদায় করে বাড়ি ফিরেছে, ঠিক এবারের বিষয়টাও, পোশাক শ্রমিকদের বিষয়টাও সেই একই হয়েছে। তারাও কাকরাইল মসজিদের সামনে বর্তমানে অবস্থান করছে পুলিশের বাধার মুখে। সুতরাং ভিডিও শুরু করার আগে একটু প্রবাদ বাক্য দিয়ে ভিডিওটা শুরু করতে চাই। দর্শক, আমাদের ভারতবর্ষে অনেকেই মাঝে মাঝে একটা প্রশ্ন তোলে যে ইংরেজ আমলে আমাদের দেশের জনসংখ্যা এত, কিন্তু ইংরেজ আমলে কেন আমরা দাসত্ব গ্রহণ করে বসেছিলাম অত বছর ধরে, যেখানে আমাদের দেশে মহাত্মা গান্ধীর মতো দিগ্গজ দিগ্গজ নেতারা ছিলেন, তাহলে তারা কেন আদেশ দেননি? আমাদের যে জনসংখ্যা, সবাই মিলে যদি একটা লাঠিসোঁটা হাতে নিয়ে বেরিয়ে পড়তাম তাহলে ওই মুষ্টিময় ইংরেজকে তো আমরা বহু আগে তাড়িয়ে দিতে পারতাম। কিন্তু তা না করে এই দিগ্গজ দিগ্গজ নেতারা দেশের মানুষকে এরকমভাবে রাস্তায় নেমে আসতে উদ্বুদ্ধ না করে কেন এত বছর ধরে আমাদের দেশটাকে পরাধীন রেখেছিল? দর্শক, এর উত্তরটা কি জানেন? দর্শক, এর উত্তরটা হচ্ছে মহাত্মা গান্ধী বলেছিলেন যে আমি চাইলে একদিনেই এই দেশ থেকে ইংরেজদের শাসন হটিয়ে দিতে পারতাম আমার দেশের জনসংখ্যা দিয়ে। কিন্তু ওই সময়ের দিগ্গজ নেতারা এই সহিংস আন্দোলনের পথ কেন বেছে নেননি? কারণ ওনাদের বক্তব্য ছিল, সেই দিগ্গজ নেতাদের বক্তব্য ছিল যে আজ আমার দেশ থেকে যদি এই ইংরেজদেরকে তাড়াতে আমার জনগণকে রাস্তায় নামিয়ে দেই, তাহলে ইংরেজরা তো চলে যাবে, কিন্তু আজ যদি আমি আমার জনগণকে রাস্তায় নামাই, সহিংস আন্দোলন করা শেখাই, তাহলে আগামীকাল ইংরেজরা চলে গেলে এরা আবার রাস্তায় নামবে, অন্য দাবি নিয়ে নামবে, আমাদের বিরুদ্ধে নামবে। সুতরাং দেশের মানুষকে সহিংস আন্দোলন করা শেখানো, দেশের মানুষকে কথায় কথায় রাজনীতির মতো রাস্তায় নামানো, এগুলো তারা করতে চাননি। তাদের বক্তব্য ছিল, ইংরেজকে যদি আমাদের দেশ থেকে তাড়াতে হয় তাহলে সেটা সহিংসতার মাধ্যমে নয়, অন্য পথ অবলম্বন করে। আর সেই পথ অবলম্বন করেই ইংরেজদেরকে দেশ থেকে তাড়ানো হয়েছে এবং অনেকটা সময় পর হলেও কি হবে, দেশ স্বাধীন হয়েছে। আর সেই স্বাধীনতার এত বছর পর আজও এই দেশে কোনো সহিংস আন্দোলন, মানে সরকারকে একেবারে, মানে আন্দোলন তো কথায় কথায় হয়, মাসে মাসে হয়, কিন্তু সেটা একটা লিমিট পর্যন্ত আন্দোলন, ওই টাইপের আন্দোলন, পাঁচই আগস্টের মতো আন্দোলন আজ এতদিন হয়ে গেল দেশের স্বাধীনতার, কিন্তু এখনও পর্যন্ত কোনো রাজ্যের কোনো জায়গায় একবারের জন্যেও ঘটেনি। এর কারণ সেই আমাদের যে শেকড়টা না, স্বাধীনতার শেকড়, গণতন্ত্রের শেকড়, সেই শেকড়টা মানে অন্য অন্যভাবে পোতা হয়েছিল, যার জন্য আজ ভারতবর্ষ এই জায়গায় দাঁড়িয়ে আছে গণতন্ত্রের। কিন্তু বর্তমান বাংলাদেশে যে কাণ্ড ঘটে গিয়েছে পাঁচই আগস্টে এবং জনতার মস্তিষ্কে যা ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেটা তো ভিন্ন জিনিস। জনতাকে শেখানো হয়েছে আন্দোলন করতে, জনগণ জনতাকে শেখানো হয়েছে যে আইন, প্রশাসন, বিচার এসব ছেড়ে দাও, তোমরা চাইলে নিজের অধিকার নিজেই বুঝে নিতে পারো। সুতরাং এখন ঘাবড়ে গেলে হবে না। কিছু সুশীল মহল এখন উঠে এসে বলবে যে এদেরকে কড়া হাতে দমন করা উচিত, কথায় কথায় যমুনা অভিমুখে আন্দোলন। না, সুশীল সমাজ এখন এটা বললে হবে না, কারণ আপনারা জনগণকে এই ডোজ খাইয়েছেন এবং তাদেরকে এই ডোজ খাইয়ে নেশাগ্রস্ত করে ফেলেছেন এরকম সহিংস আন্দোলন করার। তাই আজ এর দায়ভার সমস্ত কিছু আপনাদের উপরেই যাচ্ছে। দর্শক, গাজীপুরের পোশাক কারখানা শ্রমিকরা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বাসভবনের দিকে মিছিল নিয়ে এগিয়ে আসছিলেন। তারপর কাকরাইল মসজিদের সামনে পুলিশের বাধার মুখে পড়েছেন তারা, সেখানেই বর্তমানে তারা অবস্থান করছেন। এখন সুশীল সমাজ উঠে এসে বলবে যে এ কি হলো, এদেরকে এক্ষুনি শাস্তি দিতে হবে, ব্যবস্থা নিতে হবে এদের বিরুদ্ধে, কারণ কথায় কথায় আন্দোলন। আরে সুশীল সমাজ শুনে যান, কেন তারা আজ আন্দোলন করতে বাধ্য হচ্ছে, বলছি সে কথা।
দর্শক, আজ মঙ্গলবার বেলা আড়াইটের দিকে রাজধানীর বিজয়নগরের বিজয়নগরে শ্রম ভবনের সামনে থেকে শ্রমিকরা মিছিল নিয়ে উপদেষ্টার বাসভবন, প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে মিছিল নিয়ে গিয়েছেন এবং এই মিছিলে কী কী স্লোগান দেওয়া হয়েছে সেটা একটু শুনুন। স্লোগানে বলা হচ্ছে, শ্রমিকরা যাবে না রে যাবে না, বেতন ছাড়া যাবে না। শ্রমিকরা যাবে না রে যাবে না, বেতন ছাড়া যাবে না। সুশীল সমাজের কর্ণপাত হচ্ছে কি এই কথাগুলো? দুনিয়ার মজদুর এক হও, বাঁচার মতো বাঁচতে দাও, নইলে গদি ছাইরা দাও। দর্শক, এই স্লোগানগুলো যে কোনো দেশের যে কোনো কিছু পরিবর্তন করার জন্য যথেষ্ট, কারণ এই স্লোগানটা যে মহল থেকে উঠে আসছে সেটা খুবই মারাত্মক একটা মহল, শ্রমিক। তারা বেতনের দাবিতে এই আন্দোলন করছে। এবার আপনাদেরকে একটু বলি যে এই আন্দোলনের পিছনে কারণ কি, কেন তারা আজ যমুনা অভিমুখে মার্চ করল। দর্শক, গত আজ নয়, গত এগারোই মে থেকে শ্রমিক কর্মচারীরা শ্রম ভবনের সামনে তাদের জাতীয় যাবতীয় পাওনার দাবিতে আন্দোলন করছে। আজ নয়, নদিন, আজ থেকে নদিন আগে থেকে তারা শ্রম ভবনের সামনে ধর্ণা দিয়ে পড়ে রয়েছে। তাদেরও কিছু দাবি দেওয়া আছে, তো সেই দাবি দেওয়াগুলো শোনার জন্য, পূরণ করার জন্য আজ থেকে নদিন আগে থেকে তারা শ্রম ভবনের সামনে পড়ে রয়েছে। এখন সেখান থেকে এক পোশাক শ্রমিক নাছিম আক্তার, তিনি বলছেন, তিন মাসের বেতন বাকি আছে, নদিন ধরে শ্রম ভবনের সামনে বসেছিলাম, কেউ আমাদের দেখেনি, আজ আমরা তাই বাধ্য হয়ে এই লং মার্চ করছি, এখানে এসছি। সুতরাং বুঝে দেখুন, জনগণের সরকার, স্বৈরাচারী সরকার নয় এ, কিন্তু শ্রমিকদের আজ ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। শ্রমিক আন্দোলনের সভাপতি শহীদুল ইসলাম বলছেন, আমরা নদিন ধরে শ্রম ভবনের সামনে বেতন বোনাসের দাবিতে আন্দোলন করে আসছি। উপদেষ্টা সহ বিভিন্ন দপ্তরে আমাদের কথা হয়েছে, তারা আমাদের বিভিন্ন আশ্বাস দিয়েছেন, কিন্তু বেতন বুঝিয়ে দিতে পারেননি। ফলে আজকে আমরা বাধ্য হয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে এসেছি। বেতন নেওয়া ছাড়া আমরা এখান থেকে যাব না বলে তারা হুঁশিয়ারি দিয়েছে এবং যথেষ্ট যৌক্তিক। আজ এই সুশীল সমাজ বা এই উপদেষ্টারা এই বলে দায়ভার এড়িয়ে যেতে পারবে না যে কথায় কথায় আন্দোলন, কত আন্দোলন সহ্য করবে সরকার, কজনের দাবি মানবে সরকার, এ বলে দায়ভার এড়ানো যাবে না। কারণ বিগত নদিন নয় দশ দিন ধরে তারা শ্রম ভবনের সামনে পড়ে আছে তাদের বেতনের জন্য, বকেয়া বেতনের জন্য পড়ে আছে। কিন্তু এই সরকার এই শ্রমিকদের কোনো কথা কর্ণপাত করছে না। শুনলেন তো শ্রমিক আন্দোলনের আপনার সভাপতির ভাষ্য থেকে। শ্রমিকরা বলছে, এই কোম্পানিগুলোর কাছে তাদের পাওনা হচ্ছে চুয়ান্ন কোটি টাকা। বুঝতে পারছেন কেন আন্দোলন হচ্ছে? এই সামান্য শ্রমিক এই কোম্পানিগুলোর কাছে তাদের চুয়ান্ন কোটি টাকা পাওনা রয়েছে। ঈদুল উল ফিতারে ঈদুল ফিতারের আগে শ্রমিকদের আন্দোলনের মুখে তিন কোটি টাকা দেয়া হয়েছিল তাদেরকে। প্রতিজন শ্রমিক ন হাজার একশো টাকা করে ভাগে পেয়েছে। বাকি টাকা গত মাসের আট তারিখে দেওয়ার কথা ছিল, কিন্তু তারা টাকা পাননি। আর যার কারণে ন তারিখ থেকে তারা শ্রম ভবনের সামনে তাদের দাবি নিয়ে বসে। আর আজ কুড়ি তারিখ, মানে নদিন পরে এসে তারা এবার যমুনার সামনে আপনার আন্দোলন নিয়ে এসেছে এবং ছবিতে যেমন দেখছেন লোক কাতারে কাতারে ভর্তি। এবং এখান থেকে আবারও হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে এবার তাদেরও দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এখান থেকে যাবে না। তো এখন দেখার বিষয় হচ্ছে এই শ্রমিকদের দাবি ঠিক কতটা গর্জন সহকারে ইউনূস সরকারের বাসভবন পর্যন্ত পৌঁছায়, এগুলো আমরা একটু অপেক্ষা করব। নাকি আবারও সেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে একটা কেলেঙ্কারি ঘটিয়েছিল মাহফুজ আলমের মাথায়, এবং সেটা প্রায় একটা মানে সারা দেশে আলোচিত গান শুরু হয়ে গিয়েছিল, বোতল বোতল গান, তো সেরকম কিছু নাকি তার থেকেও বড় কিছু ঘটনা এই শ্রমিক আন্দোলনের মধ্যে ঘটে, সেটা আমরা একটু অপেক্ষা করে দেখব। দর্শক, এ বিষয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।